আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ Fantasy Adventure মুভির গল্প, যার নাম হল the genie in the glass, যেখানে একটা ভয়ঙ্কর দুষ্টু জিন ২০ বছর ধরে বোতলে বন্দি ছিল। একটি মেয়ের ভুলের কারণে সে ছাড়া পেয়ে যায়, আর সে তখন সেই গ্রামে এক ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালায়। তার অত্যাচারে পুরো গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে পড়ে। কিন্তু সেই সময় পুরো গ্রামবাসীদের বাঁচাতে এগিয়ে আসে এক সাহসী যুবক ম্যাক্স আর এক সাহসী যুবতী লিসা। তবে তারা কি পারবে ওই দুষ্টু জিনের হাত থেকে পুরো গ্রামবাসীকে রক্ষা করতে? জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা জার্মানির একটি সুন্দর শহর দেখতে পাই। সেখানে সবাই যে যার মতো কাজকর্ম নিয়ে ব্যস্ত। সেই শহরে ডেভিড নামের একজন ডাক্তার বাস করত। ডাক্তারের ওখানে ফ্রেডরিকো মার্কো নামে দুইজন ছেলে কাজ করত। তারা দুজন ডাক্তারের বিভিন্ন ছোটখাটো কাজে সাহায্য করত। ঠিক সেই সময় ডাক্তারের কাছে শহরের একজন তান্ত্রিক ও ভেষজ চিকিৎসক মারিয়া আসে। সে ডেভিডের কাছ থেকে কিছু ওষুধ নিতে এসেছিল। ডাক্তার তখন ওষুধগুলো দেওয়ার জন্য ভেতরে গিয়ে আলমারি খোলে। ঠিক সেই সময় আমরা আলমারির ভেতরে একটি বোতলে বন্দি এক জিনকে দেখতে পাই। জিনটি তাকে অনুরোধ করে বলে, তুমি আমাকে ২০ বছর ধরে এই বোতলে বন্দি করে রেখেছ, তুমি আমাকে ছেড়ে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কারো কোনো ক্ষতি করব না এবং এই শহরে আর থাকব না, আমি অনেক দূরে কোথাও চলে যাব। কিন্তু ডেভিড তার কোনো কথায় পাত্তা দেয় না। সে জানে তাকে ছেড়ে দিলে সে আবার আগের মতো তার পুরনো মালিককে খুঁজে বের করবে এবং তার মালিকের কথা মতো গ্রামবাসীর ওপর অত্যাচার চালাবে। তাই সে জিনকে বলে, তোমার মতো একজন অত্যাচারীর শাস্তি এটাই, সারা জীবনেই বোতলে বন্দি থাকা। এমন সময় ডাক্তারের দুই সহকারী ফ্রেডরিকো মার্কো লিসাকে একটি চিঠি দেয়। লিসা একজন ইন্টার্ন ডাক্তার, যিনি ডেভিডের কাছে ইন্টার্নশিপ করছেন। লিসা চিঠিটি নিয়ে ডেভিডের কাছে যায় আর দূর থেকে তাকে অনুসরণ করছিল তান্ত্রিক মারিয়ার ছেলে ম্যাক্স। ম্যাক্স মনে মনে লিসাকে অনেক পছন্দ করত, কিন্তু কিছুতেই সে তাকে নিজের মনের কথা বলতে পারছিল না। আর এটা তার মা মারিয়া জানত। তাই সে ছেলেকে সাহস দিয়ে বলে, তুমি লেগে থাকো, দেখবে একদিন না একদিন লিসাও তোমার প্রেমে পড়বে। মায়ের মুখে এমন কথা শুনে ম্যাক্স কিছুটা আত্মবিশ্বাস পায়। অন্যদিকে ফ্রেডরিকো মার্কো মারিয়ার জন্য কিছু ভেষজ গাছপালা খুঁজে নিয়ে আসে। এটা দেখে মারিয়া খুব খুশি হয় এবং তাদের হাতে সেই গাছের কিছু পাতা দেয় ও মাটিতে চূর্ণ করতে বলে। তারা যখন সেটা চূর্ণ করে ধরে, তখন মারিয়া তার জাদুশক্তি ব্যবহার করে সেই শুকনো পাতাগুলোকে একটি স্বর্ণমুদ্রায় রূপান্তর করে এবং তা তাদের উপহার হিসেবে দেয়। স্বর্ণমুদ্রা পেয়ে তারা দুজন খুব খুশি হয় এবং সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় লিসা সেই চিঠি নিয়ে ডাক্তারের কাছে যায়। আসলে এই চিঠিটি লিসার বাবা ডেভিডকে লিখেছিলেন।
যাতে তিনি তার মেয়েকে একজন ভালো ডাক্তার হিসেবে গড়ে তোলেন। এরপর ডেভিড লিসাকে আলমারি থেকে একটি বই এনে দিতে বলে। লিসা যখন আলমারি খুলে বই নিতে যায়, তখন সে সেখানে সেই দুষ্টু জিনকে দেখতে পায়। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সেই জিন তাকে বলে, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি আমাকে বোতল থেকে মুক্ত করে দাও, আমি তোমার সব মনের আশা পূরণ করে দিব। জিনটিকে দেখে লিসা ভয় ও কাঁপুনিতে স্থির থাকতে পারে না। সে কি করবে কিছুই বুঝতে পারে না। এরপর সে আলমারি বন্ধ করে সেখান থেকে চলে যেতে চায়। তখন জিন আবার পেছন থেকে লিসাকে ডাক দেয়। লিসা এবার কিছুটা সাহস করে আবার আলমারি খোলে এবং বোতলটি হাতে নিয়ে ভালো করে দেখতে থাকে। এদিকে লিসার ফিরতে দেরি হওয়ায় ডাক্তার নিজেই ভেতরে আসে এবং লিসার হাতে বোতলটি দেখে সে অনেক ভয় পায়, কারণ সে জানত এই দুষ্ট জিন একবার ছাড়া পেলে সে কতটা ভয়ঙ্কর হতে পারে। ডেভিড যখন বোতলটি লিসার হাতে দেখে তখন সে খুবই রেগে যায়। এতে লিসা ভয় পেয়ে যায় আর তার হাত থেকে বোতলটি মেঝেতে পড়ে ভেঙে যায় এবং জিন সেখান থেকে মুক্ত হয়ে যায়। এটা দেখে ডেভিড দ্রুত আরেকটি বোতল নিয়ে এসে জিনকে আবার তার মধ্যে ঢুকতে বলে। জিন তখন হেসে বলে, তুমি কি আমাকে বোকা পেয়েছ? আজ ২০ বছর পর আমি ছাড়া পেয়েছি, আবার সেই বোতলে ঢুকে তোমার হাতে বন্দি হব? আমি এবার যাচ্ছি আমার পুরনো মালিক ভ্লাদিমিরের কাছে। আমি কেবল তারই আদেশে চলি, অন্য কারো না। এরপর সেই দুষ্টু জিন সেখান থেকে পালিয়ে যায় এবং যাওয়ার সময় সে পুরো শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। সবাই তাকে দেখে খুব ভয় পায়। এরপর ডেভিড লিসার উপর প্রচণ্ড রেগে যায় এবং তাকে বলতে শোনা যায়, এই জিন এখন পুরো শহরের উপর আক্রমণ চালাবে আর তার মালিক তাকে দিয়ে শহরের সব মানুষের উপর অত্যাচার শুরু করবে, আর সবকিছুর জন্য একমাত্র তুমিই দায়ী। তুমি যদি আজ এটা না করতে তাহলে সেই জিন কিছুতে এখান থেকে বের হতে পারত না। এর পরের দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি সেই দুষ্ট জিন জঙ্গলের ভিতরে একটি গোপন দরজার সামনে আসে এবং সেখানে নিজের হাতের ছাপ দিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। এভাবেই পরপর দুটি দরজা অতিক্রম করে সে একটি পুরনো বাড়ির সামনে গিয়ে পৌঁছায় এবং সেখানে দাঁড়িয়ে তার পুরনো মালিক ভ্লাদিমিরের নাম ধরে ডাকতে থাকে। অনেকদিন পর তার পুরনো সাথীকে দেখে ভ্লাদিমির কিছুটা সময় নেয় তাকে চিনতে। এরপর জিন তাকে সবকিছু খুলে বলে সে কিভাবে ছাড়া পেল। ভ্লাদিমির তাকে ফিরে পেয়ে অনেক খুশি হয় এবং বলে, আজ থেকে ২০ বছর আগে সেই ডাক্তার তোমাকে বন্দি করেছিল, আর আমি সেই ডাক্তারের হাত থেকে বাঁচার জন্য এই জঙ্গলে আশ্রয় নিয়েছিলাম। এবার আমরা দুজন মিলে সেই ডাক্তারের উপর প্রতিশোধ নিব। তখন সে জিনকে বলে তাকে যেন আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হয়। তখন জিন তার হাতের ইশারায় ভ্লাদিমিরকে আগের রূপে ফিরিয়ে আনে। তার শরীরে পোশাক ও অন্যান্য পরিবর্তন ঘটে। এরপর ভ্লাদিমির জিনকে বলে সে বহুদিন ধরে ভালো মন্দ কিছু খায়নি, তাই সে তার জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসতে বলে। তখন জিন তার শক্তি ব্যবহার করে ভ্লাদিমিরের জন্য অনেক ভালো খাবার এনে দেয়। অন্যদিকে জিনকে ছেড়ে দেওয়ার কারণে শহরের সবাই ডাক্তারের উপর প্রচণ্ড রেগে যায়। তারা সবাই এই ঘটনার জন্য ডাক্তার ডেভিডকে দায়ী করতে থাকে। সবার কথাই উঠে আসে ডেভিডের কারণে সেই দুষ্টু জিন এখান থেকে বের হতে পেরেছে। ঠিক তখনই সেখানে লিসা আসে এবং সবার উদ্দেশ্যে বলে, ডাক্তারের কারণে নয়, আমার নিজের ভুলের জন্যই সেই দুষ্টু জিন মুক্ত হয়েছে। ডেভিড এতে কোনো দোষ করেনি। সবাই তখন বুঝতে পারে এই ঘটনায় ডেভিডের কোনো হাত নেই, বরং লিসার অমনোযোগিতার ফলে জিন ছাড়া পেয়েছে। তাই সবাই তখন লিসাকেই দোষ দিতে শুরু করে। এরপর আমরা জানতে পারি সেই জিন সম্পর্কে। জানা যায় সে একসময় একজন ভালো মালিকের অধীনে ছিল, কিন্তু সেই মালিকের মৃত্যু হলে ভ্লাদিমির তার নতুন মালিক হয়। আর ভ্লাদিমির ছিল এক নিষ্ঠুর ও দুষ্টু প্রকৃতির মানুষ। সে সেই জিনকে দিয়ে নানা ধরনের অমানবিক কাজ করাতো। সে গ্রামের মানুষদের ধরে এনে দাস বানাতো, তাদের দিয়ে কষ্টকর কাজ করাতো। গ্রামের ধন সম্পদ, ফসল ফলাদি সবকিছু জিনের সাহায্যে নিজের দখলে নিত। এই জিনের একটি বিশেষ বৈশিষ্ট্য হল সে কেবল তার মালিকের কথাই শুনে, অন্য কারো কোনো কথাই তার কাছে গুরুত্ব পায় না। তার মালিক যা আদেশ করে সে তা অক্ষরে অক্ষরে পালন করে। এবার সবাই সিদ্ধান্ত নেয় এই জিনকে ধরতেই হবে। তাকে যদি ধরা না যায় তাহলে সে গ্রামের কাউকে শান্তিতে থাকতে দেবে না। কিন্তু এখন প্রশ্ন ওঠে, কে যাবে সেই জিনকে ধরতে? কেউ আর সাহস করে এগিয়ে আসে না। ঠিক তখন লিসা বলে, যেহেতু আমার ভুলে সেই জিন এখান থেকে বেরিয়ে গিয়েছে, তাই আমি যাব তাকে ধরতে। আমি তাকে ধরে এনে আবার বন্দি করব। লিসার এই সাহসিকতা দেখে ম্যাক্স এগিয়ে আসে এবং বলে সেও লিসার সঙ্গে সেই জিনকে ধরতে যাবে। অন্যদিকে ভ্লাদিমির সেই জিনকে আদেশ দেয় শহর থেকে কিছু মানুষকে ধরে আনতে, যাতে সে তাদের দাস করে রাখতে পারে, তাদের দিয়ে সব ধরনের কাজ করাতে পারে। জিন তখন মালিকের আদেশ অনুযায়ী শহরে এসে কয়েকজন মানুষকে জোর করে ধরে নিয়ে যায়। অন্যদিকে জিনকে ধরার জন্য লিসা ও ম্যাক্স তাদের পরিকল্পনা সাজাতে থাকে। তখন মারিয়াকে সেই জিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলতে শোনা যায়। সে জানায় জিন তার মালিক ছাড়া আর কারো কথা শোনে না এবং সে যদি ভালোভাবে ঘুমোতে না পারে তবে তার জাদুশক্তি কাজ করে না। ম্যাক্সের নিরাপত্তার জন্য মারিয়া তাকে একটি বিশেষ তাবিজ দেয়। সেই তাবিজের ভেতরে এক ধরনের তরল পদার্থ ছিল, যা বিপদের সময় তার সাহায্যে আসবে। অন্যদিকে ডাক্তার ডেভিড লিসাকে একটি বিশেষ পদার্থ দেয়, যা কৌশলে ভ্লাদিমিরের শরীরে স্পর্শ করালে তাকে সোনার মূর্তিতে পরিণত করবে। এরপর তারা পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিক করে সেই দুষ্টু জিনের আস্তানার দিকে রওনা দেয়। অন্যদিকে সেই জিন শহরের বেশ কয়েকজনকে ধরে ভ্লাদিমিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তখন মারিয়া লিসা ও ম্যাক্সের উপর নজর রাখতে নিজের জাদুশক্তি ব্যবহার করে একটি বিশেষ মূর্তি তৈরি করে, যা তাদের অবস্থান জানতে সাহায্য করবে। ইতিমধ্যে লিসা ও ম্যাক্স ভ্লাদিমিরের খোঁজে বনের ভিতর দিয়ে হাঁটতে থাকে। হঠাৎ তারা দেখতে পায় জিন কয়েকজন মানুষকে বন্দি করে নিয়ে যাচ্ছে। তখন তারা বুদ্ধি করে সেই দলের সঙ্গে মিশে যায়। এরপর জিন সেই গোপন দরজার সামনে এসে পৌঁছায়। সে যখন সবাইকে নিয়ে ভিতরে প্রবেশ করবে তখনই সে লিসা ও ম্যাক্সকে চিনে ফেলে। তখন সে বলে, লিসা, তুমি এত সহজে আমাকে ধোকা দিতে পারবে না। আমি তোমাকে চিনে ফেলেছি। এখন বলো, তুমি কি চাও? কেন আমাকে অনুসরণ করছো?
যদি সত্যি কথা না বলো তাহলে আমি তোমাদের দুজনকে পাথরে পরিণত করব। তখন লিসা বুদ্ধি করে বলে, আমি ভ্লাদিমিরের মতো মহান মানুষের সেবা করতে চাই, আমি সারা জীবন তার দাস হয়ে থাকতে চাই, সে কারণেই আমি তোমার পিছু নিয়েছিলাম। আমি মন থেকে ভ্লাদিমিরের সেবা করতে চাই, আমার আর অন্য কোনো উদ্দেশ্য নেই। এরপর ম্যাক্স সে জিনকে একটি কার্ড দেখিয়ে বলে সে ভ্লাদিমিরের সঙ্গে কার্ড খেলতে এসেছে। সে শুনেছে ভ্লাদিমির নাকি খুব ভালো কার্ড খেলতে পারেন, তাই সে তাকে বিনোদন দেওয়ার জন্য তার সঙ্গে কার্ড খেলতে চায়। কিন্তু সেই দুষ্টু জিন ছিল অত্যন্ত চতুর, সে কোনোভাবেই তাদের ফাঁদে পা দেয় না। অনেকভাবে বুঝিয়েও তারা তাকে রাজি করাতে পারে না। তখন লিসা ও ম্যাক্স মারিয়ার দেওয়া এক ধরনের গোপন তরল পান করে, যার ফলে তারা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে থাকে। একসময় তারা পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে মারিয়া ও ডেভিড তারা তাদের তৈরি বিশেষ মূর্তির মাধ্যমে লিসা ও ম্যাক্সকে ফলো করছিল। তারাও বুঝতে পারে না তারা কোথায় গেল, কারণ সেই মূর্তিগুলো অদৃশ্য হয়ে যায়। লিসা ও ম্যাক্সকে অদৃশ্য অবস্থায় দেখে সেই জিন দিশেহারা হয়ে পড়ে। সে নিজের ছুরি বের করে আন্দাজে তাদের উপর আঘাত করতে থাকে, কিন্তু যেহেতু সে তাদের দেখতে পাচ্ছিল না, তাই সে কাউকে ধরতে বা আঘাত করতে পারেনি। অবশেষে সে তাদের ধরতে না পেরে সে তার সঙ্গে ধরে আনা বাকি মানুষদের নিয়ে সে গোপন সুড়ঙ্গ পথ দিয়ে সেখান থেকে চলে যায়। আর তাদের পেছনে পেছনে লিসা ও ম্যাক্সও সেই পথ ধরে এগিয়ে যায়। এরপর সেই দুষ্টু জিন আবারও তাদের খুঁজতে থাকে। লিসা ও ম্যাক্স কোনো মতে লুকিয়ে থেকে জিনের হাত থেকে বেঁচে যায়, কিন্তু জিন যখন আন্দাজে ছুরি চালাচ্ছিল তখন এক ছুরির আঘাতে ম্যাক্স গুরুতর আহত হয়। তার পেটে গভীর একটি ক্ষত তৈরি হয়। তখন লিসা সেখানে ব্যান্ডেজ করে দেয়। এরপর তারা দ্বিতীয় গোপন পথ দিয়ে এগোতে গেলে তারা আর সামনে এগোতে পারে না, কারণ সেই পথে যেতে হলে বিশেষ এক হাড়ের প্রয়োজন ছিল, যা তাদের কাছে নেই। এদিকে ম্যাক্সের অবস্থাও ধীরে ধীরে আরও খারাপ হতে থাকে। লিসা কিছুতেই বুঝে উঠতে পারে না সে কী করবে। অন্যদিকে ভ্লাদিমির যখন ধরে আনা মানুষগুলোকে বাড়িতে নিয়ে আসে তখন তাদের দিয়ে বিভিন্ন ঘরের কাজ করাতে থাকে। এমনকি তারা পানি খেতে চাইলেও তাদের কিছুই খেতে দেওয়া হয় না। পরবর্তী দৃশ্যে দেখা যায় লিসা তখন সেই গোপন সুড়ঙ্গে ঢোকার জন্য নানা উপায় খুঁজতে থাকে। একসময় সে সেখানে কিছু মৃত মানুষের হাড়গোড় দেখতে পায়। সেখান থেকে একটি হাড়ের টুকরো তুলে এনে দরজায় লাগিয়ে দেয়, আর তাতেই দরজাটি অটোমেটিক খুলে যায়। তারা সেখান দিয়ে ভেতরে প্রবেশ করে। এর পরের দৃশ্যে দেখা যায় দুষ্টু জিন তার মালিক ভ্লাদিমিরের আদেশে ধরে আনা মানুষদের দিয়ে নানা কাজ করায় এবং তাদের কোনো সুযোগ সুবিধাও দেয় না। লিসা ও ম্যাক্স তখন জঙ্গলের ভেতর দিয়ে এগোতে থাকে, কিন্তু ম্যাক্সের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে আর হাঁটতে পারে না। তখন লিসা তাকে একটি গাছের নিচে নিয়ে যায়, যাতে ভ্লাদিমির বা দুষ্টু জিন তাদের দেখতে না পায়। রাত হলে ভ্লাদিমির জিনকে আদেশ দেয় তার কুকুরকে জাদুশক্তি দিয়ে অদৃশ্য করে চারপাশ ঘুরে দেখতে কেউ আশেপাশে আছে কিনা। প্রথমে জিন বলে এত রাতে কেউ আসবে না, আর এলেও সে তার শক্তি দিয়ে ধরে ফেলবে, কিন্তু ভ্লাদিমির তার কথা শোনে না। শেষমেশ জিন জাদুশক্তি দিয়ে সেই কুকুরকে অদৃশ্য করে এবং তাকে চারপাশ ঘুরে দেখতে পাঠায় কেউ তাদের ফলো করছে কিনা। সেই কুকুর একসময় লিসা ও ম্যাক্সকে খুঁজে পায় এবং তাদের কাছে চলে আসে। লিসা তখন কুকুরটিকে দেখে ভয় না পেয়ে তার কাছে থাকা কিছু খাবার কুকুরটিকে দেয়। কুকুরটি খাবার খেয়ে আবার সেখান থেকে ফিরে চলে যায়। এ সময় লিসার মনেও ম্যাক্সের প্রতি ভালো লাগা কাজ করে। সেও ম্যাক্সকে ভালোবাসতে শুরু করে। এদিকে কুকুরটি কাউকে না পেয়ে ফিরে আসলেই তারপরও ভ্লাদিমিরের মনে সন্দেহ কাটছিল না। সে নিশ্চিত ছিল ডেভিড আর লিসা কিছুতেই তাদের পরিকল্পনা থামাবে না। তখন সে জিনকে বলে তাকে অদৃশ্য করে মারিয়ার কাছে পাঠিয়ে দিক, যেন সে নিজে গিয়ে দেখতে পারে তারা কি করছে। জিন ভ্লাদিমিরের চেহারা পরিবর্তন করে তাকে এক গরিব ভিক্ষুকের রূপ দেয় এবং তাকে মারিয়ার কাছে পৌঁছে দেয়। সেখানে গিয়ে ভ্লাদিমির দেখতে পায় মারিয়া এক ধরনের গোপন তরল তৈরি করছে, যা দিয়ে সে দুষ্টু জিনকে আবার বন্দি করা যাবে। ভ্লাদিমির তখন মিথ্যা পরিচয় দিয়ে বলে সে একজন বণিক, তাদের গাড়ি কিছুক্ষণ আগে দুর্ঘটনায় পড়েছে আর সে তার পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে। সে শুনেছে মারিয়া একজন বিখ্যাত ভেষজ চিকিৎসক, তাই সে আর দেরি না করে সরাসরি তার কাছে এসেছে। মারিয়া তাকে ভেতরে বসে অপেক্ষা করতে বলেই ভেতরে ওষুধ আনতে চলে যায়। সেই সুযোগে ভ্লাদিমির সেই বিশেষ তরলটিতে আরও নানা রকম জড়িবুটি মিশিয়ে সেই তরলটি নষ্ট করে দেয়। এরপর সে নিজের স্থানে চলে যায়। মারিয়া ওষুধ নিয়ে ফিরে এসে দেখে সেই বৃদ্ধ আর নেই। এদিকে ভ্লাদিমির তার জিনের উপর প্রচণ্ড রেগে যায়। সে জিনকে বলে তাকে বহুবার সতর্ক করেছিল নজর রাখতে, কিন্তু সে দায়িত্ব পালন করেনি। এরপর ভ্লাদিমির জিনকে আবার আগের রূপে ফিরিয়ে দিতে বলে, কিন্তু জিনের শক্তি কাজ করে না, কারণ সে ঘুমায়নি। সে জানায় তাকে এখন ঘুমাতে হবে, ঘুম না হলে তার জাদুশক্তি ফিরবে না। তাই সে ভ্লাদিমিরকে বলে কাল সকালে আমি আবার তোমাকে আগের রূপে ফিরিয়ে আনব। অন্যদিকে জঙ্গলে ম্যাক্সের অবস্থা আরও খারাপ হতে থাকে। তখন লিসার মনে পড়ে আসার সময় মারিয়া ম্যাক্সের গলায় একটি তাবিজ পরিয়ে দিয়েছিলেন, যার ভেতরে বিশেষ এক তরল পদার্থ ছিল। লিসা দ্রুত সেই তরল ম্যাক্সকে খাওয়ায় এবং ধীরে ধীরে ম্যাক্স সুস্থ হয়ে ওঠে। এরপর খুশিতে তারা পরস্পরকে জড়িয়ে ধরে। এদিকে মারিয়া যখন গতকালের বানানো সেই বিশেষ তরলটি আনতে যায়, তখন সেখানে গিয়ে সে দেখে সেটি পুরোপুরিভাবে নষ্ট হয়ে গিয়েছে। তখন সে নিশ্চিত হয় কালকে যে বৃদ্ধ লোকটি এসেছিল সে হয়তো ভ্লাদিমির ছিল, আর এটা তারই কাজ। এ সময় জিন আবার শহরে আসে এবং যার কাছ থেকে যা পায় টাকা পয়সা ধন সম্পদ সব কেড়ে নেয়। যাওয়ার সময় সে কয়েকজন লোককেও ধরে নিয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় লিসা ও ম্যাক্স খুঁজতে খুঁজতে ভ্লাদিমিরের বাড়ির কাছে পৌঁছে যায় এবং তার বাড়ির পেছনে থাকা একটি গাড়ির পেছনে লুকিয়ে পড়ে। ঠিক তখনই জিন শহরের ধন সম্পদ এবং লোকদের নিয়ে সেখানে আসে। ভ্লাদিমির তখন বলে সে শুধু ধন সম্পদ চায়, এই লোকদের তার আর দরকার নেই, তাই জিন যেন তাদের পাথরে পরিণত করে। জিন তখন জানায় সে গত রাতে ঠিকমতো ঘুমায়নি, পাথর বানাতে তার অনেক শক্তি লাগবে, আর এখন আমার কাছে যতটুকু শক্তি আছে সেই শক্তি দিয়ে যদি তাদের পাথর বানিয়ে দেই তাহলে পরবর্তীতে না ঘুমানো পর্যন্ত আমার কাছে আর শক্তি থাকবে না। কিন্তু ভ্লাদিমির তা শুনতে চায় না। সে আদেশ দেয় সে যেন সেই লোকদের পাথর বানিয়ে দেয়। মালিকের আদেশে বাধ্য হয়ে জিন তাদের পাথর বানিয়ে ফেলে। অন্যদিকে মারিয়া সেই বিশেষ তরল দিয়ে একটি জাদুর বোতল তৈরি করে, যেটাতে জিনকে বন্দি করে রাখা যাবে। এদিকে ভ্লাদিমিরের সন্দেহ হয় কেউ তাদের ফলো করছে। সে জিনকে বলে, এখানে হয়তো আমাদের কেউ ফলো করছে, তুমি তাদের খুঁজে বের করো। তখনই জিন বাধ্য হয়ে তার জাদু দিয়ে তার সামনে থাকা গাড়িটি অদৃশ্য করে দেয়। আর তখনই লিসা ও ম্যাক্স ধরা পড়ে যায়। তাদের দেখে ভ্লাদিমির প্রচণ্ড রেগে গিয়ে জিজ্ঞেস করে, তোমাদের এত সাহস কোথা থেকে এলো যে তোমরা সরাসরি এখানে চলে এসেছ? লিসা বোঝানোর চেষ্টা করে যে তারা এখানে তার সেবা করার জন্য এসেছে, কোনো ক্ষতির উদ্দেশ্যে নয়। ঠিক তখন মারিয়া জাদুর বোতলটি তৈরি করে জাদুর মাধ্যমে সেটি ম্যাক্সের হাতে পাঠিয়ে দেয়। ভ্লাদিমির সেটা দেখে খুব রেগে যায় এবং আদেশ করে তাদেরও পাথর বানিয়ে দেওয়া হোক। জিন তাদের পাথর বানানোর চেষ্টা করে, কিন্তু সে আর তাদের পাথর বানাতে পারে না। তখন জিন জানায় তার আর কোনো শক্তি অবশিষ্ট নেই, তাই এখন তাদের পাথর বানাতে হলেই আগে তাকে ঘুমাতে হবে। এই সুযোগে লিসা ধীরে ধীরে ভ্লাদিমিরের দিকে এগিয়ে যায় এবং বোঝাতে থাকে যে সে তার কোনো ক্ষতি করতে আসেনি, সেবা করতে এসেছে। হঠাৎ করে সে কৌশলে ডেভিডের দেওয়া সেই বিশেষ পদার্থ ভ্লাদিমিরের কপালে মেখে দেয়, আর সাথে সাথেই ভ্লাদিমির সোনার মূর্তিতে পরিণত হয়। এরপর ম্যাক্স মারিয়ার দেওয়া জাদুর বোতল দেখিয়ে জিনকে বলে সেখানে ঢুকতে। জিন প্রথমে রাজি না হলে ম্যাক্স তাকে বোঝায় এখন আর তার কোনো মালিক নেই, আর মালিক ছাড়া তার কোনো শক্তিও নেই, তাই বোতলে ঢোকা ছাড়া তার আর কোনো উপায় নেই। শেষমেশ জিন বোতলে ঢুকে পড়ে আর ম্যাক্স সাথে সাথে তার মুখ বন্ধ করে দেয়। তখন যেসব মানুষ পাথর হয়ে গিয়েছিল তারা সবাই স্বাভাবিক রূপে ফিরে আসে। এরপর তারা সেই জিন ও ভ্লাদিমিরের সোনার মূর্তিকে শহরে নিয়ে আসে। জিনকে চিরতরে বোতলে বন্দি করে রাখা হয় আর ভ্লাদিমিরকে সারা জীবনের মতো সোনার মূর্তিতে রূপান্তরিত করে রাখা হয়। এই গল্প আমাদের একটি বড় শিক্ষা দেয়, বিপদ যত বড়ই হোক না কেন সাহস আর সদিচ্ছা থাকলে কোনো জিন বা কোনো ভ্লাদিমিরই তোমাকে হারাতে পারবে না। আজকের এই Fantasy Adventure মুভির গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন গল্প পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।